বাড়ি হচ্ছে আমিলাইশে। তো যাত্রাপথে কয়েকজনের সাথে দেখা হওয়া, কয়েক প্রোগ্রাম অ্যাটেন্ড করা, সব কিছু কিন্তু ভালো লাগে আসলে কাজ করতে পারলে। আমার বন্ধু এবং আমার খুব কাছের মানুষ, উনি যেটা বললেন, আমাদের কাজ আসলে হচ্ছে কি, আমরা এখানে কোনো পদের জন্য আসি না, আসলে কাজ করার জন্য আসছি। সাহিত্যের সাথে স্বেচ্ছাসেবী যে কাজটা, এটাকে সাপোর্ট হিসেবে আমাদের এগোতে হবে। এখানে কিছু পাওয়ার জন্য আসলে আশা করাটা আসলে একটু বেশি হয়ে যায়। আমরা দিতে আসছি, দিব। আপনারা যারা কলেজে পড়ছেন, আমি যেহেতু ইংলিশ বিষয়ে অনার্স মাস্টার করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে, এরপরে জয়েন করেছি ক্যান্টনমেন্টে। আপনারা যে কোনো ধরনের হেল্প যদি আমার কাছে অ্যাপ্রোচ করেন, I will help undoubtedly. আর আমাদের যে বার্ষিক যে কার্যক্রমগুলো আছে, আমাদের অবশ্যই পার্টিসিপেশন আমরা আশা করছি। এবং আজকে যে আসছেন, আমাদের কথায় যে সায় দিয়েছেন, সেটা আশা করি পুনরাবৃত্তি হবে ভবিষ্যতে। আমাদের যে কোনো প্রয়োজন, any help you can approach to anyone. আমাদের মিঠু স্যার আছেন, খুবই উদাহরণ একজন, যারা ছিলেন, আমার মনে হয় সবাই ছিলেন। ওনার মতো ওপেন হার্টেড, এত ভালো মনের মানুষ পাওয়া আসলে আমাদের শাসাসের জন্য না, পুরো আমিলাইশবাসীর জন্য না, শুধু সাতকানিয়ার জন্য একটা বড় বিষয়। আমি বেশি কিছু বলবো না, আসলে বক্তৃতা দিতে পারি না সাধারণত, আজকে একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা ভালো কাজের সাথে থাকি স্যার, ভালো কাজ করব, মানুষকে ভালোটা দিব। লোভ করবো না, লোভ মানুষকে ধ্বংস করে, অহংকার মানুষকে ধ্বংস করে। এই দুটো জিনিস আমাদের খেয়াল করতে হবে। লেখাপড়াটা কিন্তু আমাদের আগে কাজ করতে হবে। লেখাপড়ার সাথে যে যত সমস্ত ভালো কাজ আছে, স্বেচ্ছাসেবী কাজ আছে, সংগঠনমূলক কাজ, উন্নয়নমূলক কাজগুলো অংশগ্রহণ করবো। আজকে একটা দেশ, আমাদের এই দেশটা আসলে অনেক সমস্যায় জর্জরিত। শুধু কি সরকারি করবে? আমাদের ছাত্রদের কোনো কাজ নাই, আমাদের সংগঠনমূলক কোনো কাজ নাই? আমাদের অনেক কাজ করা থাকে, আমরা অনেক কিছু করতে পারি। অনেকে বলে শুধু টাকা থাকলে না, টাকাটা একটা অংশ হতে পারে জীবনের, উন্নয়নের একটা অংশ হতে পারে, একটা প্রয়োজনীয় অংশ হতে পারে, কিন্তু আপনার সদিচ্ছা, আপনার ইচ্ছা, কাজ করার যে ইচ্ছা, সেটা যদি না আসে ভিতর থেকে, তাহলে আপনি কাজ করতে পারবেন না। আমি আশা করবো আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমাদের অনেক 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 ধন্যবাদ। এবং সামনের যাত্রাটুকু আমাদের সাথে থাকবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদেরকে অ্যাপ্রোচ করবেন, আমরা অবশ্যই হেল্প করবো। আমরা স্যার একটা হয়তো পরে বলতে পারেন, আমার একটা স্যার মাথায় জিনিস আমরা হচ্ছে সাসাস স্কলারশিপের একটা বিষয় আমার মাথায় আসছে।
ইনশাল্লাহ।
যে আমরা বছরে মানে ইউনিয়ন থেকে একটা স্কলারশিপ দেওয়া যায় কিনা, বাৎসরিক একটা স্কলারশিপ দিব আমরা ইন ফিউচার,
আমাদের বড় বড় প্ল্যান আছে, আমরা চেষ্টা করবো আরো বড় করতে পারার।
এই যে ওরা যেটা করলো, WFT যেটা করলো, এটা সো মাচ অ্যাপ্রিসিয়েটেড। কারণ হচ্ছে ওরা ওদের সংগঠনের নামটা এত সুন্দর লেগেছে। স্যার, কি ছিল?
Welfare Association for Future Talents. তার মানে ওরা ট্যালেন্টকে জায়গা করে দিচ্ছে, ট্যালেন্টের সুবিধা করে দিচ্ছে, সাপোর্ট করছে। এটা কোনো ব্যারিয়ার না। আমি সকালে দেখার পরে নামটা আমি বললাম, জিশানকে বললাম যে জিশান, আমার নামটা খুবই পছন্দ হয়েছে। এখানে কোনো ব্যারিয়ার নাই, কোনো এলাকার নাম নাই, কিছু নাই। এটা কি বাংলাদেশের সংগঠন? এটা কি ওয়ার্ল্ডের সংগঠন? এটা স্যার আপাত দৃষ্টিকে বলতে পারবে যে Welfare Association for Future Talents. So who are the talents? You are the talents. শাসাসের ছাত্রগুলাই talents. আপনারা যেখানে সব প্রত্যেক একটা ট্যালেন্টস। আমাদের নলেজের অনেক ডাইমেনশন আছে। কেউ বলে শুধু পড়ালেখা ভালো না, আমাদের সাংস্কৃতিক কাজ করতে হবে, আমাদের গান করতে হবে, আমাদের বক্তৃতা করতে হবে, নলেজের যে ডাইমেনশন আমাদের আবৃত্তি করতে হবে। এখানে আমাদের কবি জিশানকে আমার কাছে আমার চিনে, ও খুব ভালো ভালো কবিতা লিখে, খুবই ভালো কবিতা লিখে জিশান। স্যার তো অনেক বড় সাহিত্যিক মোটামুটি, স্যারের যদিও আমার বই খুব একটা বেশি পড়া হয় নাই, সেটা আমার ফল। তো আমরা চাইবো আমরা শুধু যে সাহিত্যিক কাজ বা সাংস্কৃতিক কাজে সীমাবদ্ধ থাকবো না, আমাদের কাজের পরিধি অনেক অনেক আরো উপরে যাবে। আমি বেশি কথা বলবো না, এখানে আরো অনেকে আছে আমাদের, হ্যাঁ, ইকবাল হোসেন আছেন অর্থ সম্পাদক, এবং ইকবালকে আমরা একটা কনসোলেশন জানাবো তালির মাধ্যম দিয়ে, কারণ হচ্ছে সে গ্রাজুয়েশন করেছে ফার্স্ট ক্লাস, গতকালকে রেজাল্ট বের হয়েছে এবং আমাদের শাসাস থেকে যে ভালো ভালো ছেলেগুলো বের হচ্ছে, গ্রাজুয়েট বের হচ্ছে, ওদের জন্য ইন ফিউচার একটা কোনো কিছু করা যায় কিনা এটা আমরা ফার্দার চিন্তা করবো ইনশাআল্লাহ। আমি রিকোয়েস্ট করছি।
ধন্যবাদ কথা বলার জন্য অনুরোধ করছি। আমাদের অর্থ সম্পাদক সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি, উনি আমাদের সম্মানিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই মহান রবের প্রতি, যিনি আপনাদের সামনে, আমাদের মতো বড় বড় স্টুডেন্টের সামনে আমাদেরকে কিছু বলার তৌফিক দান করেছেন। মূল বিষয়টা হচ্ছে আপনারা অনেকক্ষণ ধরে সকাল থেকে শ্রম দিয়ে যাচ্ছেন, কষ্ট করতেছেন। আমাদের সামনে দীর্ঘ কোনো বক্তব্য দিতে চাইবো না বা বড় বক্তব্য দীর্ঘায়িত করতে চাইবো না। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদের কাজে কর্মে আপনারা যে কাজ করছেন সেটার জন্য আমরা ধন্য হচ্ছি। আপনাদের কাছে আমাদের শুনে আমাদের এটা কোনো, আমি সাতকানিয়া সাহিত্য সংসদের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এ পর্যন্ত সাতকানিয়া সাহিত্য সংসদের কেন্দ্রীয় সম্পাদক, কেন্দ্রীয় অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছি। আসলে
মানে উনি অর্থ দেয়, অর্থ দেয়।
আমাদের অর্থের বাংলা।
এটা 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 মূলত এটা হচ্ছে সবকিছু আল্লাহ তাআলা দেয়, আমরা শুধুমাত্র সঠিক জায়গাতে ব্যবহার করার জন্য আছি আমরা।
হ্যাঁ, আমাদের অর্থের ভান্ডার।
মূল বিষয়টা হচ্ছে আমাদের সবার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা যেন আমাদেরকে সবসময় সহযোগিতা করেন, শ্রম দিয়ে, সময় দিয়ে এবং মেধা দিয়ে। আপনাদেরকে আমাকে কমিউনিকেশন জানার জন্য আপনাদের প্রতি আবার কৃতজ্ঞ। আপনাদেরকে এক্সট্রা করে কোনো আপ্যায়ন করতে পারতেছি না, এটার জন্য দুঃখিত। এগুলো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইকবালকে। কথা বলার জন্য অনুরোধ করছি সাতকানিয়া সাহিত্য সংসদের সদস্য সচিব
বিসমিল্লাহির।